আপনি কি নিশ্চিত আপনার নাম ভোটার তালিকায় আছে? কারণ এবার কিন্তু এক কোটি ছত্রিশ লাখ ভোটারের তথ্য যাচাই করতে যাচ্ছে নির্বাচন কমিশন। একটা আপনার ভুল কাগজ, একটা তথ্যের গরমিল, আর তাতেই কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া কিন্তু অনেকটাই ঝুঁকি। আর এই পুরো প্রক্রিয়ার নাম হচ্ছে SIR, অর্থাৎ special intensive revision. কিন্তু এবার প্রশ্ন হলো, কারা এই যাচাইয়ের আওতায় আসছেন? আপনার কিছু করতে হবে কি না? আপনার বাড়িতে যদি হিয়ারিংয়ের নোটিশ যদি আসে তাহলে আপনি কি করবেন? এই ভিডিওতে আমি সহজ সরল ভাষায় একদম বুঝিয়ে বলবো। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো দেখুন এখানে কি বলা হয়েছে, এক কোটি ছত্রিশ লাখ ভোটারের তথ্য যাচাই নিয়ে কিন্তু মুচলেখা দিতে হবে বিএলওদের। বুঝতেই পারছেন যে জানতে হবে কিসের ভিত্তিতে এই সুপারিশ এসেছে। দেখুন, এক কোটি ছত্রিশ লাখ ভোটারের যে এনিউমারেশন ফর্মের তথ্য বিভিন্ন ধরনের যে একটা সন্দেহ জায়গা রয়েছে বলে মনে করছে কিন্তু নির্বাচন কমিশন। তো বুঝতেই পারছেন, নির্বাচন কমিশন কিন্তু একটা সন্দেহ জেগেছে ওনাদের মনে যে এক কোটি ছত্রিশ লাখ ভোটারের তথ্য কিন্তু এনিউমারেশন ফর্মে যে তথ্য দেওয়া হয়েছে সেটা কিন্তু কমিশনের একটা কিন্তু সন্দেহ জেগেছে। কোথাও ভোটারের চেয়ে তার বাবা মা মাত্র পনেরো বছরের বয়স। তো বুঝতে পারছেন, যারা এনিউমারেশন ফর্ম ফিল আপ করেছেন তারা তার থেকে আবেদনকারী থেকে তার মা বাবা পনেরো বছরের বড়, এটা কি করে হয়? আবার অনেক জায়গায় বদলে গিয়েছে বাবার নামই। এই নিয়ে কিন্তু অনেক প্রশ্ন। চলুন পরবর্তী পেজে। তো দেখুন এখানে আরও কী বলা আছে বিস্তারিত। পশ্চিমবঙ্গে এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের নথি এবং তথ্য যাচাই নিয়ে বুথ স্তরে আধিকারিক বিএলওতে মুচলেখা দিতে হবে। কিসের ভিত্তিতে চূড়ান্ত তালিকার নাম তোলার সুপারিশ করা হয়েছে তা উল্লেখ করতে হবে মুচলেখায়, এমনটাই কিন্তু জানিয়ে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। দেখুন পরবর্তীতে কি বলা হয়েছে বিস্তারিত। রাজ্যের খসড়া তালিকা প্রকাশের পর এইবার ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন SIR অর্থাৎ special intensive revision এর দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। শুরু হয়েছে আসল ঝাড়াই বাছাই প্রক্রিয়া। তো বুঝতে পারছেন এবার কিন্তু একটা ঝাড়াই বাছাই কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে। যে ভোটারদের তথ্য নিয়ে কমিশন পুরোপুরি সন্তুষ্ট নয়, তো নির্বাচন কমিশন কিন্তু ওই মানে এনিউমারেশন ফর্মে যে তথ্য আবেদনকারীরা দিয়েছেন সেই তথ্য কিন্তু ওনারা সন্তুষ্ট হয়নি। তাদের তথ্য যাচাই করার সিদ্ধান্ত নিয়েছেন নির্বাচন কমিশন। এর মধ্যে ত্রিশ লক্ষেরও বেশি ভোটার রয়েছেন যারা দু হাজার দুই সালের তালিকা ওই বছর রাজ্যে সর্বশেষ SIR হয়েছিল আর সঙ্গে কোনো যোগসূত্র দেখাতে পারেনি। তো বুঝতে পারছেন এমন কিন্তু ভোটার রয়েছে ত্রিশ লক্ষেরও বেশি, যে সকল ভোটার কিন্তু দু হাজার দুই সালে তালিকায় ওই বছর রাজ্যে সর্বশেষ SIR কিন্তু হয়েছিল, মানে তার সঙ্গে কিন্তু কোনো রকম কোনো সূত্র যোগসূত্রে বা সূত্র মারফত কোনো কিন্তু মানে বুঝতে পারছে না। তাদের সকলকে কিন্তু ডাকা হবে কমিশনের শুনানিতে, বুঝতে পারছেন। তো এছাড়াও প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার রয়েছেন যাদের এনুমারেশন ফর্মে তথ্য সন্দেহের অবকাশ হয়েছে বলে মনে করছে নির্বাচন কমিশন। তো বুঝতে পারছেন নির্বাচন কমিশন কিন্তু আরও মনে করছে যে এক কোটি ছত্রিশ লক্ষ কিন্তু ভোটার যারা রয়েছে তাদের কিন্তু একটা সন্দেহ রয়েছে। তো তাদেরকেও কি মানে শুনানিতে ডাকা হবে কিনা চলুন মানে বিস্তারিত দেখে নেব। তাদের তথ্য যাচাই করা হবে, তবে এদের প্রথমে কিন্তু শুনানির জন্য ডেকে নেওয়া হবে না। তো তাদের ওদেরকে কিন্তু মানে ডাইরেক্ট প্রথমে কিন্তু ডেকে নেওয়া হবে না, আগে সংশ্লিষ্ট এলাকায় বিএলওরা ওই ভোটারের তথ্য যাচাই করবেন। তো আবার কিন্তু বিএলওরা বাড়িতে আসবে, ওই এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের বাড়িতে কিন্তু ওনারা আবার কিন্তু একবার রিভেরিফাই বা চেক করবে যে কোথায় ভুল আছে, ভুলগুলো কিন্তু ওনারা ঠিক করার চেষ্টা করবে। যা কারোর যদি নাম ভুল থাকে, বাবার নাম ভুল থাকে, সেগুলো কিন্তু ওনারা চেষ্টা করবে। বিএলওরা সন্তুষ্ট যদি না হন তাহলে তারা সংশ্লিষ্ট ভোটার শুনানির জন্য সুপারিশ করবেন কমিশনের কাছে। তো তো ওনারা চেক করার পর ওনারা যদি সন্তুষ্ট না হয় বা ভালো না দেখে, সেক্ষেত্রে কিন্তু ওনারা নির্বাচন কমিশনের কাছে কিন্তু ওনারা সুপারিশ করবেন। অন্যথায় বিএলওরা সুপারিশ করবেন চূড়ান্ত তালিকার নাম তোলার জন্য। দেখুন পরবর্তীতে কী বলা হয়েছে, এই সকল তথ্যগুলি যাচাই করে দেখতে চায় কমিশন। এই যাচাই দায়িত্ব রয়েছে বিএলওদের ওপর। কোথাও কোনো গণ্ডগোল রয়েছে কিনা তা জানাতে হবে বিএলওদের। কমিশন সূত্রে খবর, কোথাও ভোটারের নামের বানান ভুল থাকলে বা মধ্য নাম বা মিডিল নাম যুক্ত হলে, বাদ পড়লে কিংবা অন্য কোথাও ছোটোখাটো ত্রুটি হলে সেই ভোটারের নাম চূড়ান্ত তালিকায় তোলার জন্য সুপারিশ করে দেওয়া যেতে পারে। তো বুঝতে পারেন, ছোটোখাটো নাম যদি ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু ওইগুলো বিএলওরা ঠিক করলে সেগুলো কিন্তু তুলে মানে মানে চূড়ান্ত তালিকায় কিন্তু নাম তুলে দেওয়া যেতে পারে। তবে প্রতি ক্ষেত্রেই বিএলওকে মুচলেখা দিতে হবে, ঠিক আছে, কী কারণে ভুল রয়েছে উভয়ে যে একই ব্যক্তি ওই মুচলেখা জানাতে হবে কমিশনকে। কমিশনে ওই সিদ্ধান্তের ফলে বিএলওদের ওপর ফের কাজের চাপ বৃদ্ধি পেতে পারে বলে মনে করছেন ভোটকর্মী বিএলও ঐক্যমঞ্চ সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল। তো বুঝতেই পারছেন, এখন কিন্তু এই মুহূর্তে এক কোটি ছত্রিশ লক্ষ যে ভোটার এসেছে সেই ভোটার তথ্য কিন্তু সন্দেহ রয়েছে নির্বাচন কমিশনের কাছে। এই তথ্য কিন্তু আবার একবার রিভেরিফাই হবে, ঠিক আছে। তো আজকের এই <clears throat> ভিডিওটা আপনারা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।